দর্শক, রয়েছি আমরা বড় খোচাবাড়ি হাট আর ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। আজ কিন্তু মঙ্গলবার সাতাশ মে দুই হাজার পঁচিশ, একেবারে ভরপুর আমদানি। এ হয়েছে হয়েছে হয়ে গেছে, হয়ে গেল হয়ে গেল, এ হইল, হ্যাঁ টান দাও টান দাও। এ আলমগীর ভাই কত হইলো? এ আলমগীর ভাই কত?
ভাই এক লাখ ছেষট্টি হাজার পাঁচশো।
এক লাখ ছেষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ সেই মাল খরচ খরচ দশলা।
এটা এটা দশালা এক লাখ ছেষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ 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 পাঁচশো চার দাঁত।
চার দাঁত। কয়টা হলো?
এই না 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 এ ভাই এই চারটা ভাই, এক এটা হলো,
কয়টা হলো? কয়টা হলো? চারটা। এটা একটা। হ্যাঁ, কত হয়েছে এটা? কত হয়েছে?
এটা মানে এক লক্ষ বাহান্ন,
এক লাখ বাউান্ন। আর এটা এটা এক লাখ চুয়ান্ন,
চুয়ান্ন, চুয়ান্ন।
এক লাখ চুয়ান্ন।
এটা ভাই এক লাখ সত্তরের গরু,
হ্যাঁ, আর এক লাখ সত্তরের গরু।
তার তিন হাজার টাকা কমে পাইছে,
আর তার পাশে এটা কত হয়েছে? এটা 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 কত হয়েছে?
ছেষট্টি হাজার পাঁচশো। এটা হয়েছে ভাই এক লাখ তিপ্পান্ন হাজার।
এক লাখ তিপ্পান্ন হাজার। এটা তাহলে কয়টা হলো আপাতত?
চারটা আর একটা ভাই।
চারটা। আর হবে কয়টা? আর একটা হলেই শেষ।
হ্যাঁ, পাঁচ ভাইয়ের পাঁচ ভাইয়ের পাঁচটা কুরবানি, পাঁচটা কুরবানি।
হ্যাঁ, ও পাঁচ ভাইয়ের পাঁচটা কুরবানি। আচ্ছা, যাবে কোথায়?
ঢাকা কেরানীগঞ্জ,
ঢাকা কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ।
এটা বলছিলেন
দাম কইছিলাম, দাম কইছিলাম,
কত? কত কত?
নিবে না? কোচটা নিবে না?
এ আলমগীর ভাই কত বলছেন? কত?
এটা ভাই পঁয়ত্রিশ, সবসময় পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। আর শেষে কত চাইছে?
দেড়শো, দেড়শো,
দেড়শো।
দেড়শো।
এক লাখ পঁয়ত্রিশ আর দেড়শো। আচ্ছা,
এই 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 মুসা দেখ, ওটা বলে নিবে না, নিবে না, নিবে না। এটা
এই জোড়াটা দাম বলা হয়েছিল কত? কত? এক লাখ বাষট্টি বলা হয়েছে। ওটা হবে না ভাইয়া? না ভাইয়া। কত ধরে রাখছেন?
সাতষট্টি আটষট্টি বাড়ি মারছে।
সাতষট্টি আটষট্টি।
হ্যাঁ বাড়ি মারছে।
আর এক লাখ বাষট্টি বলা হয়েছে। এক লাখ বাষট্টি বলা হয়েছে। এক লাখ সাতষট্টি আটষট্টি দাম চাই। দেখি পিছায় যান তো। কত ভাইয়া লাস্ট কত? সত্তর।
আমার কাছে চাইছে ভাই আটষট্টি চাইছে।
শেষে শেষে কত? আট সাতষট্টি।
শোনালো মিথ্যা বলবো চাইছে।
শেষে সাতষট্টি।
এটা কত দাম বলছি?
এগুলো কোনটা বলছিলেন এখানে?
ওইটা ভাই, এইটা আমার বাড়ি, এটা কথা বলছি।
এটা বলা হয়েছে।
হ্যাঁ, ওইটা টাকা বলছিলাম।
কত ভাইয়া, কত কি চেয়েছেন?
এই বাটা কত ভাইয়া? মানে আমাদের টার্গেট ছিল একশো ষাট।
চা দাম দুইশো তিরিশ, একশো ষাট বলা হয়েছে, এক লাখ ষাট বলা হয়েছে না?
তবে ষাটে দেওয়া যাবে সত্তর, মানে সত্তর পর্যন্ত টার্গেট দিয়েছিলাম।
সত্তর আসবে না? কত কত
বাটা কত? কোনো আপিল নেই। হ্যাঁ
শেষে কত চেয়েছিল?
ভাই, একশো আশি বাড়ি মারে।
একশো আশি বাড়ি মারে, একশো আশি বাড়ি মারে, সত্তর পর্যন্ত বলা হয়েছে।
সেটা করলাম ভাই, বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ।
কত কত? বিয়াল্লিশ। কত চাই শেষে?
দেড়শো ভাই, দেড়শো চাই, দেড়শো চাই।
হ্যাঁ হ্যাঁ শেষে দেড়শো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দেড়শো চাই। আচ্ছা আলমগীর ভাই, তাহলে যাবে এগুলো কোথায়?
ঢাকা কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ, এর নিজেদের কুরবানির জন্য?
নিজেদের পাঁচ ভাই আছে, দু ভাই আছে, তিন ভাই ঢাকায় আছে, পাঁচ ভাই পাঁচটা কুরবানি, পাঁচটা কুরবানি।
ও, পাঁচ ভাই পাঁচটা কুরবানির জন্য। কেমন বাজার লক্ষ্য করলেন?
বা তো ভাই যে গরু দাম বলছিলাম সকালবেলা মনে করেন যে একশো দেড়শো, এখন বলছি একশো বিয়াল্লিশ।
হ্যাঁ,
আরে গরুওয়ালা দেওয়ার জন্য ডাকতেছে, নিজে চলে আসে
আচ্ছা, কি খবর বলেন তো, বাজার কেমন লক্ষ্য করছেন?
বাজার তো কম দেখা যাচ্ছে,
বাজার কম মনে হচ্ছে। কমের পিছনে কারণটা কি?
ভাই। পার্টি আমদানি
গরু আমদানি বেশি, পাটি কম,
আম হ্যাঁ,
বেশি, পার্টি আসছে, মাল কিনতেছে না, তো
মাল কিনতেছে না, মানে পাড়িতে ভিতরে ঢোকার মতো প্লেস নাই,
প্লেস নাই ভাই, ঘরে ঢুকতেছে না, বুঝছেন?
গরু আমদানি বেশি,
আমদানি বেশি।
আর গরু মানে গরু খুব বিরক্ত করতেছে, ভিসা দিছি, তারপরে আমরা পিছিয়ে দিছি, ওই জন্য ওই জন্য পানি ঢুকতেছে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেনা কেনাকাটার সাথে আছেন?
ঢুকবে একটার পর। জি ভাই, জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ থ্রি সিক্স.
মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে,
এইটা আটে ভাই, একটা পর একটা দুটা পর মাল কিনলে আরো কম দাম পাওয়া যায়।
কম দাম পাওয়া যাবে। আচ্ছা, আমরা আর কিছু গরু একটু দেখাতে চাই।
আসেন আসেন।
কত ভাই, কত কত কইছেন ভাই?
দাম বলছি ভাই তিরিশ।
তিরিশ। যাবে কোথায় ভাই?
ঢাকা ঢাকা।
কেমন বাজার লক্ষ্য করছেন?
দেখা যাক মালিক যা রাখছে বরাতে।
যা রাখছে বরাতে। দাম কমের দিকে না বেশির দিকে বলেন? কমের দিকে। কি ঠিক আছে কথা? বাস ঠিক আছে, দাম চলছে। আরে আরে আরে, পিছা দেন পিছা দেন। একশো তিরিশ আর দুইশো।
কত হলে নেওয়া যায় মুরব্বী? তিরিশ পর্যন্ত। কত কত চাইছেন লাস্ট? কত চাইছেন?
তাড়াতাড়ি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর তিরিশ। এই যে এই যে এটা দাম চলছে, মোটামুটি শেষের দিকে হয়ে যাবে আশা করা যায়। পঁয়ত্রিশ আর তিরিশ।
বলেছে।
হইলো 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 না? কত বলে গেল?
ছয়শো ভাঙতে কয়।
ছয়শো ভাঙতে। কাছাকাছি, দূরে দূরে কথা। চারশো।
কত হুরিয়া দাম কত ভাই? ভাইয়া হুরিয়া দাম কত?
হুরিয়াটা কি ভাই? আসসালামু আলাইকুম।
সবাই জানো,
হুরিয়া বলে সবাই জানো। তিনশো ভাঙে আলোচনা হলে আলোচনা আছে, না হলে নাই। তো দর্শক আমরা আমবাড়ি ইয়া খোচাবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।